আসসালামু আলাইকুম। বৃষ্টি হলেই সবারই কিন্তু খিচুড়ি খেতে ইচ্ছা করে, আমিও তার ব্যতিক্রম না। তাই তো আজকে খিচুড়ি রান্না করলাম। এই তো মুগ ডাল ভেজে নিচ্ছি, অল্প আঁচে সুন্দর করে মুগ ডালটা ভেজে নিলাম, যতক্ষণ না সুন্দর একটা স্মেল বের হয়। ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পোলাওয়ের চাল। এটা নির্দিষ্ট কোনো পরিমাণ নাই, ইচ্ছা মতন। এরপর আমি ভালো করে চাল আর ডালটা ধুয়ে পানি ঝরাতে রেখে দেব। এদিকে মাছটা একটু মেখে রাখি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। আগে থেকে মেখে রাখলে মাছটা যখন ভাজবো তখন মাছের ভিতরে মশলাটা, লবণ, ঝাল ভালোভাবে ঢুকে যাবে, তাই একটু আগে থেকেই মেখে রাখতেছি। এদিকে এখন একটা পাতিলে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন বেরেস্তা করব। এই বেরেস্তাটা খিচুড়ির উপরে দিলে খেতে ভালো লাগবে, যেহেতু পোলাওয়ের চালের খিচুড়ি। বেরেস্তা করা হয়ে গেছে, তুলে রাখছি। এখন আমি এই পাতিলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর মরিচ। পেঁয়াজটা একটু মোটা সাইজে কেটেছি, যেহেতু খিচুড়ির মধ্যে দিয়ে দিব। এখন পেঁয়াজটা বেশি ভাজবো না। আর দিয়ে দিলাম গোটা মশলা, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ। আর দিয়ে দিলাম বাটা মশলা, আদা, রসুন, জিরা। এখন আমি এই পেঁয়াজ মরিচের সাথে মশলাটা কিছুক্ষণ কষাবো। এখন আমি এর ভিতরে দিব হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য একটু ধনিয়া গুঁড়া। দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ মশলাটা কষাবো এবং এই সময় কিন্তু চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কষাতে হবে, যেন মশলাটা পুড়ে না যায়। মশলা কষানো হয়ে গেলে আমি চাল আর ডালটা দিয়ে আবার আমি ভালো করে ভেজে নেব। যখন দেখব সুন্দর একটা গন্ধ আসতেছে এবং রঙটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, তো তখন আমি এর ভেতরে গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে ফুটতে দিয়েছিলাম। খিচুড়ি তো বারবার একটু নেড়ে দিতে হবে, আর পোলাওয়ের চাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে।
আবার আমি ঢেকে এবার চুলার আঁচটা আরও একটু কমিয়ে দমে বসিয়ে রেখে দেব। এই তো দমে রেখেছিলাম। খিচুড়িটা মাশাআল্লাহ ঝরঝরে হয়েছে। এখন আমি চুলাটা একবারে বন্ধ করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই আবার কিছুক্ষণ পরে নেড়ে দিলে এটা ঝরঝরে হয়ে যাবে আরও। এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। কড়াইয়ে সয়াবিন তেল গরম করে একে একে মাছ দিয়ে মাছটা একটু মুচমুচে করে ভাজবো। আপনাদেরও কি এরকম খিচুড়ি ভালো লাগে? আমার খিচুড়ি হলে এমনিতেই মজা লাগে, আর যদি আবহাওয়া একটু ঠান্ডা হয় তাহলে তো কোনো কথাই নেই। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি খাবারটা বেড়ে নিচ্ছি। অনেক সুন্দর ঝরঝরে খিচুড়ি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিও।